নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মেয়েরা চলে গেছে স্কুলে, আর আমি কিন্তু বেরিয়ে পড়লাম হাঁটতে। হাঁটতে যে কী ভালো লাগে, পুরো মানসিকতা পাল্টে যায়। কেন কি আমরা যখন সকালে ঘুমের থেকে উঠি, তারপরে কিন্তু মাইন্ডটা এমনিই ফ্রেশ থাকে। আর তারপরে যদি আমরা একটু বাইরে হাঁটাচলা করে আসি, বেশিক্ষণ না, আধা ঘন্টা হোক, চল্লিশ মিনিট হোক, এক ঘন্টা হোক, যদি আমরা একটু হাঁটাচলা করে আসি না, শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে, বেশ ভালো লাগে। হাঁটা চলার পরে তারপরে চলে আসলাম আমি ঘরে। ঘরে এসে ভাবলাম যে না, আর আমি আলসামি করব না। যেহেতু যোগাটা অনেক দিন পরে আবার দুই তিন দিন ধরে স্টার্ট করলাম, ওই জন্য ঝটপট মাদুরটা পেতে বসে পড়লাম হালকা ফুলকা যোগা করতে। সংসারকে দেখাশোনার সাথে সাথে নিজের প্রতি খেয়াল রাখাটাও কিন্তু প্রত্যেক গৃহিণীর জন্য খুবই প্রয়োজন। শুধু যে যদি সংসার সংসার করি তাহলে কিন্তু হবে না। নিজেদের শরীর খারাপ হলে এক গ্লাস জল দেওয়ার জন্যও কিন্তু সময় মতন কেউ থাকে না, না স্বামী, না সন্তান, না আত্মীয় স্বজন। তাহলে বুঝতেই পারছো নিজের প্রতি কতটা খেয়াল রাখা আমাদের প্রত্যেক গৃহিণীর প্রয়োজন। আজকে মাথা শ্যাম্পু করবো, অনেক দিন ধরে ভাবছি করবো করবো, হয়ে উঠছে না। সেই কবে করেছিলাম, তার মাঝখানে আমার এত ঠান্ডা লেগেছিলো, পুরো বুকে কফ জমে গেছিলো, তোমরা তো জানো। ওই সময় আর মাথাটা ধোয়া হয়নি। আর আজকে তো বৃহস্পতিবার, এমনি মাথা ফাতা ধুয়ে ভালো করে মনের মতন করে পুজো দেবো। ওই জন্য বাসি কাজ ঝটপট করে যতটুকু পারবো ততটুকু করবো, খুব একটা বেশি করবো না, কেন কি এদিকে বেশি সময় দিতে গেলে ওইদিকে সময়টা কিন্তু কম হয়ে যাবে। ওই জন্য যেইগুলো একদম হাতের সামনে খুবই প্রয়োজনীয় কাজ সেইগুলো আগে ঝটপট করলাম। সমস্ত বাসি কাজ শেষ, তারপরে এই যে ঠাকুরের বাসন ধুতে চলে আসলাম, এইগুলো ধুয়ে তারপরে যাব পুজো করতে। আজকে বৃহস্পতিবার, ওই জন্য কিন্তু ফুল ফল দিয়ে কিন্তু পুজো দেওয়াটা নিয়ম। অবশ্য সবসময় ফুল ফুল তো ঘরে থাকে, কিন্তু ফল যে সবসময় ঘরে থাকবে তার কোনো মানে নেই, কিন্তু যেহেতু আছে ওই জন্য আমি একটা পেয়ারা দিয়ে আজকে ঠাকুরকে আমি পুজো দেবো। লক্ষ্মী ঠাকুর কিন্তু এমনি এমনি ঘরে আসে না, তাকেও কিন্তু ঠিকঠাকভাবে যত্ন আপ্যায়ন করে রাখতে হয়, তবেই কিন্তু লক্ষ্মী ঠাকুর ঘরে আসে। আর লক্ষ্মী ঠাকুর যদি ঘরে আসে তাহলে কী কী উন্নতি হয় সেটা কিন্তু আমরা জানতে কেউ বাকি নাই। আমরা মোটামুটি সবাই জানি যে ঘরে লক্ষ্মীর বাস থাকে সেই ঘরে কিন্তু হাঁড়ির থেকে কোনো সময় চাল ফুরায় না। আমি ওই জন্য সবসময় যথাসাধ্য চেষ্টা করি নিজের সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে। দেখেছো পুজো দেওয়াটা প্রায় শেষ, তারপরে চলে আসলাম বাইরে তুলসীতলায় জল দিতে। মোটামুটি সব পুজোই কমপ্লিট, ঘরের পুজো, বাইরের পুজো। তারপরে এবার আসলাম গ্যাসের কাছে। প্রথমে গ্যাসকে প্রণাম করলাম, তারপরে একটু চা খাবো গো, অনেক বেলা হয়ে গেছে, এখনও চা খাইনি। ওই যে কালো চা, তোমরা তো সবাই জানো সকালবেলা একটু কালো না চা খেলে আমার কিন্তু ভালো লাগে না। কালো চা একদম রেডি। তারপরে এর সাথে একটা টোস্ট বিস্কুট নিয়ে কালো চাটা আমি টপ টপ করে খেয়ে নেব।
জানো তো বন্ধুরা, ফ্রিজের মধ্যে দুই রকমের তরকারি আছে, কালকের ডাল আছে আর কালকের ডিম ফুলকপি তরকারি বানিয়েছিলাম, বেশ খানিকটা আছে। ওই জন্য আজকে না রান্নার অতটা চাপ নেই, কিন্তু রান্না তো অবশ্যই করব। শুধু তরকারি বাসি থাকলে তো হবে না, একটু তাজা তরকারিও কিন্তু তার সাথে প্রয়োজন। ওই জন্য রান্নাবান্নার দিকে এবার আমি যাব। যথাসম্ভব আমার যতটুকু যা কাজ করার আমি করে নিয়েছি, এবার চলো যাই রান্নাঘরের দিকে। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু আমি দুটো কমেন্টস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রথম কমেন্টসটি হলো কবিতা মেলা দিদিভাই লিখেছে। দিদিভাই লিখেছে, বোন তোমার ব্লগ আজকেরটা খুব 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 ভালো, অনেক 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 ধন্যবাদ দিদিভাই তোমাকে। তার সাথে সাথে ডিম ফুলকপি আলুর তরকারিটাও কিন্তু খুব সুন্দর করেছো দিদিভাই। তুমি যে এত মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখেছো আর আমার তরকারিটাও দেখেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন আমার পরিবারের পক্ষ থেকে। দ্বিতীয় কমেন্টে লিখেছে সুবর্ণা ব্লগ। সুবর্ণা দিদিভাই লিখেছে, বোন তুমি এত সুন্দর করে বাড়িঘরের সাথে সাথে স্বামী সন্তানদেরও পরিপাটি করে রাখো, সংসারকে পরিপাটি করে রাখো, খুব ভালো লাগলো তোমার ভিডিওটি দেখে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকেও আমাকে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য আর আমার ব্লগকে এত ভালোবাসার জন্য। আরও তার সাথে যে যে বন্ধুরা আমাকে কমেন্টস করেছে তোমাদেরও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন আমার পরিবারের পক্ষ থেকে। ব্রেকফাস্টও করলাম, ঘুগনি বানিয়েছিলাম সকালবেলায়, ওই জন্য অল্প একটু রেখে দিয়েছিলাম। ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে, নাসিকে কিন্তু ঘুগনি পাওয়া যায় না, এখানকার মানুষ জানেই না যে ঘুগনিটা কী করে খেতে হয়। যাই হোক, না জানুক না জানুক, আমি কিন্তু বাঙালি তো, ওই জন্য বাঙালির মধ্যে ঘুগনি করে বাচ্চাদের টিফিনে দিয়েছি, কর্তামশাইকেও টিফিনে দিয়েছি, মানে অফিসের খাবারে। আর আমার জন্য একটুখানি রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন একটু চানাচুর আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি খেলাম। কী দারুণ যে লাগলো কী আর বলবো। আর এই দেখো এখন আমি কুকারের মধ্যে বসাবো ভাত আর একটা আলু, কেন কি কালকের যে তরকারি আছে তার সাথে একটু তরকারির অ্যাড না করলে হবে না। ভাত আর আলুটা সিদ্ধ বসিয়ে দেবো, আর বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, পাশে অন্য সাইডে আমি বাঁধাকপিটাও বসিয়ে দেবো। কেন কি সময় কিন্তু থাকছে না, সময় কিন্তু এগিয়ে যাচ্ছে, তার সাথে সাথে আমাকেও তো এগিয়ে যেতে হবে, নাহলে তো আমি পিছিয়ে থাকবো। নাসিকে জানো তো বন্ধুরা, মারাঠি যে আমার বান্ধবীরা আছে, বন্ধুরা আছে, তারা কিন্তু কেউই সিদ্ধ চাল খায় না। এখানে সম্পূর্ণভাবে কিন্তু আতপ চাল, আর আতপ চালের চাষও কিন্তু এখানে হয়। সিদ্ধ চালটা কিন্তু অন্য অন্য জায়গার থেকে আসে, ওই জন্য আজ এত বছর ধরে একটাই দোকান থেকে সিদ্ধ চাল পাই। সেই দাদাটা বেঙ্গল থেকেই ট্রান্সপোর্টে নিয়ে আসে সিদ্ধ চাল। কিছু করার নেই, দামটা বেশ খানিকটা কিন্তু বেশি পড়ে, কিন্তু যেহেতু সিদ্ধ চাল খাওয়ার আমাদের অভ্যাস, ওই জন্য এত বছর ধরে ওই সেম একই দাদার কাছ থেকে কিন্তু চাল নিয়ে আসি। তা যাই হোক, সে আতপ চাল কিন্তু কুকারে বসিয়ে দিলাম। আতপ চাল বলেই আমি কুকারে বসালাম, নাহলে তো হাঁড়িতে বসাতাম। একটা আলু দিয়ে বসিয়ে দিয়েছি, পাশের চুলাতে আমি বাঁধাকপিটা করে নিচ্ছি। বাঁধাকপি কিন্তু খুব ভালো লাগে খেতে, এর মধ্যে যদি একটু মাছের মাথা দেওয়া যেত তাহলে তো কথাই নেই। মাছের মাথা আছে ফ্রিজে, কিন্তু আজ আর দিলাম না, কেন কি ওটা মুড়িঘণ্ট বানাবো, আমার বড় মেয়ের ডিমান্ড। তা ভাবলাম আজকে বানাবো না, ওটা কালকে বানাবো।
সকালে উঠে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি, ঘুগনি বানিয়েছি, রুটি বানিয়ে দিয়েছি। তার মানে বুঝতেই পারছো যে কোন কানাড়াতে আমাকে উঠতে হয়েছে। তিনজনে কিন্তু খাবার দাবার নিয়ে গেছে, আবার ব্রেকফাস্ট খেয়েও গেছে। তারপরে বাচ্চাদের ছাড়তে আসলাম নিচে, নিজে ওয়াকিং করলাম, ঘরে আসলাম, বাসি কাজ করলাম, পুজো করলাম, তারপরে রান্নাবান্না শুরু করলাম দুপুরের। মানে বুঝতে পারছো চরখার মতন কিন্তু আমি ঘুরি, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার নিজেকে না ব্যস্ত রাখতে বন্ধুরা সত্যি কথা বলছি খুব ভালো লাগে। যদি আমি কোনো সময় বসে থাকি মাঝে মাঝে ভাবি হয়তো আমি পাগল হয়ে যাব, জানি না কেন। সফলতা কবে হবে জানি না, কিন্তু সফলতার জন্য আমি কাজ করি না, আমার ভালো লাগে, খুশি লাগে, তাই জন্য কিন্তু আমি কাজ করি। যাই হোক, অনেক সত্যি কথা তোমাদের সাথে আমি সবসময় শেয়ার করি। অনেক কেন, যতটা আমার মনের মধ্যে আছে সবই সত্যি কথা, কিন্তু যতদূর বলা সম্ভব তোমাদের সাথে আমি বলি। মনটা বেশ খানিকটা আমার হালকা হয়। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই বলো। আর এই দেখো, কাল তার আগের দিন মুদির মাল নিয়ে এসেছিলাম, কিন্তু জায়গায় রাখতে সময় পাইনি। মাঝে মধ্যে না এই সামনের দোকান দিয়ে নিয়ে আসছিলাম, বেশ খানিকটা কিন্তু খরচা পড়ে যাচ্ছিলো, অতিরিক্ত পয়সা খরচা হয়ে যায়। তা দেখে শুনে স্বামীর পকেটের তা এতটা খরচা করাটা বেশ কিন্তু গায়ে লাগে। যদি দুটো পয়সা থাকে সেটা তো আমাদেরই সংসারের কাজে লাগবে। ওই জন্য কাল তার আগের দিন গিয়ে মুদির মাল নিয়ে এসেছি, আর সেই মুদির মালগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। একসাথে কিনলে কিন্তু বেশ খানিকটা পয়সা কিন্তু বাঁচে, আর সেই পয়সাটা আমাদেরই সংসারে কিন্তু কাজে লাগে। আর এটা আমার এক মাসের না, মোটামুটি দেড় মাস মোটা মানে দেড় মাস মতন আমার কাজ চলে যাবে এই যা যা মুদির মাল আমি এনেছি। সমস্ত কাজ বাজ শেষ, এবার আমি একটু বসবো। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার পক্ষে অনেক প্রয়োজন, আমার জন্য অনেক অনেক প্রয়োজন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।